তোমার কি হলো গো?
দাম নেই গো, বাবুর কাছে টাকা চাইতে গেলে।
ওই দেখ, আমি হাতে মেহেদি দিয়েছিস, তুই দিসনি কেন? ওই দেখ, আমার আব্বু আমাকে জামা কিনে দিয়েছে, তোকে কিনে দেয়নি কেন?
আমার আব্বা আমাকে কিনে দেবে, আমি আমার আব্বাকে যা বলি গে। মা মা মা, আব্বা উঠে গেছে।
কেন বল?
মা তুমি এখানে বসো, তোমার সাথে একটা কথা আছে। মা মা সবার তো ঈদের সুদ জামা কিনা হয়ে গেলো, আমাকে কিনে দেবা না?
আমাদের তো নুন আনতে পান্তা ফুরায়, তোর আব্বু আসুক তারপরে দেখা যাচ্ছে।
তাহলে আব্বু আসুক, আব্বাকে বলো আমি এখন খেলতে যাবো, ঠিক আছে?
যা তাহলে তুই খেলগা, তাহলে আমি বাড়ির কাজগুলো করে নি।
গরমে আর ভাল লাগছে না, হাতেও টাকা পয়সা নাই। দাও চার দিনটা খাতে দাও ভাত।
ঘরে তো চাল ডাল রান্না করার মতন কিছুই নেই, কি খেতে দিব তোমাকে বলো? দেওয়ার মতন তো এক গ্লাস পানি তোমাকে দিলে দিতে পারি। বসো, আনছি, এই নাও।
আর ভাল লাগছে না, কালকে তো ঈদ, কি করবো গিন্নি বলো।
মাসুদ তো কান্না করছিল গো, ঈদের বাজারে ছেলেটাকে তো কিছুই দিতে পারলাম না, এসে কি কান্না করছিল।
ঠিক আছে, বাবুর কাছে কাজ করেছিলাম, দেখি টাকাটা দিচ্ছে কি দেখি। দাও জামাটা গিন্নি, জামাটা দাও।
কই এসো।
কি করছিলে এতক্ষণ? এত দেরি হলো দরজা খুলতে? দরজাটা লাগিয়ে দাও। কি যে করে। এই ব্যাগটা নিয়ে আর রাখো, এক গ্লাস পানি নিয়ে এসো।
অফিসের কাজের জন্য তো তোমাকে ঈদের বাজার করে দিতে পারিনি, তো আজকে রবিবার আছে, কালকে ঈদ, চলো তাহলে আজকে বাজারটা করে নিয়ে আসি।
ঠিক আছে, তাই চলো।
চলো তাহলে বাজারটা করে নিয়ে আসি। কি হয়েছে?
বাবু, আপনার যে কাজ করেছিলাম সেই কাজের টাকা দিলে ভালো হতো।
ছি, তুমি আমার মুডটাই নষ্ট করে দিলে।
সামনে ঈদ, সামনে ঈদ, ছেলে মেয়েদের বাজার করতে হবে।
আমি এখন শপিং হলে যাচ্ছি আমার স্ত্রীকে নিয়ে, আর তুমি এই সময় টাকা চাইতে এসছো? যাও, ঈদের দুদিন পর এসো।
বাবু, আপনাকে টাকাটা দিতেই হবে বাবু, ছেলে মেয়েদের বাজার করে দিতেই হবে টাকা বাবু।
দূর হয়ে যা, ছোট লোকের বাচ্চা।
বাবু
কই গো চাপো।
এখন আমি ছেলে মেয়েদের কি করে বাজার করবো?
মা মা আব্বা এসেছিল, আব্বাকে বললে আমার জামা শার্টের কথা।
তোর আব্বা টাকা চাইতে গেছে, আসুক তোকে বাজার করতে নিয়ে যাব।
আব্বা আব্বা তুমি টাকা নিয়ে এসেছো, আমাকে ঈদের বাজার করতে নিয়ে চলো। আব্বা তোমার কি হলো? আব্বা আব্বা তুমি আমাকে ঈদের বাজার করে দিবা না? আব্বা
ওগো তোমার কি হলো গো?
এ দুনিয়ার গরিবের কোনো দাম নেই গো। বাবুর কাছে টাকা চাইতে গেছিলাম কাজে, সেও ঘাড়ে লাথি মেরে বের করে দিল গো।
চুপ হো, কেন না, চুপ হো।
আব্বা তাহলে আমার আগেকার যে ছেঁড়া জামাগুলো আছে সেগুলো আমি কিনতে যাবো, আমার তুমি আর আমার আম্মু বেঁচে থাকলেই হবে।
কি হলো ওহার বাড়িতে সব কাঁদছে কেন? দেখে আসি দিনে। কি হয়েছে গো তোমারে, কাঁদছো কেন?
মাসুদের আব্বা বাবুর কাজে গিয়েছিল তো পয়সাটা দেয়নি খো, পয়সাটা দিলে ঈদের বাজার করা হতো। ছেলেও কান্না করছে, সেই জন্যই মন খারাপ করে বসে আছি আমরা।
এই দুনিয়াতে তো আমার কেউ নাই গো, তো বেকার ভাতা টাকা তুলিলে আসুন, তোমার বেটাকে এই টাকাটাতে বাজার করে দিই।
বাবা, মন খারাপ করতে হয় না, উঠো, আসো, আমরা সবাই মিলে হাসি খুশি ভাবে আনন্দ করে বেড়াই।
আসুন আমরা গরিব বড়লোক ভেদাভেদ ভুলে সবাই সবার পাশে দাঁড়িয়ে ঈদটা পালন করি। সকল বন্ধুদেরকে জানাই ঈদ মোবারক।